কবরের মধ্যে প্রশ্ন হবে দিন সম্বন্ধে। কি সম্বন্ধে? আমরা কথা খেয়াল করে শুনিয়েন। তিনটা জিনিস, তিনটা জিনিসের নাম দিন। যার কাছে তিনটা জিনিস আছে হেতে দিনদার। যার কাছে তিনটা জিনিসের কিচ্ছু নাই, হাগরি মাতার দিছে, পোতা দিছে, তসবির সরা আছে, হেতে কিন্তু দিনদার নয়। এই মানা করি না হাগরি মাতার দিয়ে, কিন্তু আসল যেটা সেটা কেন চলে গেল? হে তিনটা জিনিস হলো আসল দিন। একটা হলো ইমান, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ আকবার ইসলাম, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো এহসান। এহসান মানে এখলাস। এহসান মানে যার কাছে তিনটা জিনিস আছে, বিশ্বাস ঠিক, হাতের কাজকর্ম ঠিক। ইসলাম হইল জাহিরি আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, এটি ইসলাম। সাতটা জিনিসকে বিশ্বাস করা, সেটি হইল ইমান। তাহলে বিশ্বাস যদি ঠিক না থাকে, হাতের নামাজও তো ফায়দা হইত না, হাতের তসবিহ ছাড়াও তো ফায়দা হইত না, হাতের ফাগরি তো ফায়দা হইত না। তো আগে ইমান যদি ঠিক হয়, তসবিহ ছাড়াও লাভ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরও লাভ হবে, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাভ হবে। আগে গোড়া তো থাকতে হবে, ইমান তো থাকতে হবে। আর যদি আসল ইমানে না থাকে, বিশ্বাসটা ভুল, হেতের ইবাদতের দুই পয়সার লাভ হতো। তৃতীয় নম্বর হলো এখলাস। যারা ইবাদত সহিভাবে করবে, বিশ্বাসও ঠিক, কিন্তু এটা খাঁটি নিয়ত লাগতে হবে। আমি দুনিয়ার লাভের জন্য নামাজ পড়ি না, আমার হাজি ক এই জন্য আমি হজ করি না, আমি মাদ্রাসা বানাই দিই, ওই মাদ্রাসার মোতওয়াল্লি সভাপতি এই জন্য করি না। কেন করি? আল্লাহ খুশি হবে, আল্লাহ, এটার নাম এখলাস। তিনটা জিনিস যার কাছে আছে হেতে হয়েছে দিনদার, হেতে হয়েছে দিনদার, নামাজ রোজা সব করে, ও তারপরে এই এক ইয়াও আছে, কিন্তু তার ইমানটা ঠিক নাই। কি নাই? ইমানটা ঠিক নাই, এখলাসটা ঠিক নাই, আল্লাহর জন্য করে না, দুনিয়ার জন্য করছে, এতের এবাদতে ফল ধরত। একজন শহীদ আল্লাহর জন্য জীবন দিছে, যুদ্ধে যাইয়া জীবন দিছে। জীবন দানের থেকে বড় দান হইতে পারেনি। টাকা দান বড় না জীবন দান বড়? জীবন দান বড়। তো শহীদরে আল্লাহ হিসাবের জন্য ডাকবে, শহীদ তোমার চোখকে দিছে? আল্লাহ পাক আপনি দিছেন। তোমার হাতকে দিছে? আল্লাহ পাক আপনি দিছেন। তোর বাড়িতে যে দালান উঠছে, এটি তুমি বানাইছ না আমি বানাইছি? তো সে সময় বুঝবে যে আসলে আমি বানাই যাইতাম না। কেন? মাটি তো আমার না, ইট বানাইছে মাটি দিয়ে, তো আমি আর মাটি দিয়ে ইট বানাইছি। তো মাটিও আল্লাহর, সিমেন্টও আল্লাহর, রাজমিস্ত্রি এগুলির বুদ্ধি দিছে হেও আল্লাহ। তো এগুলি কি মানুষের দান না আল্লাহ পাকের দান? তো সব আল্লাহ পাকের দান। এগুলি তোর বাপে দিছে? কেমন একটা হুদ বাপ মাইনি বানায় না আল্লাহ পাক বানায়?
আয় হায় হায়, একটা বীর্য শরীর থেকে বাইরে হলে গোসল করা যায়, এটার একটা ফরির মতো বানাইছে। এই ছেলে ছোটকালে সুন্দর সুটান দেহ লাগে যেন ফরির মতো। এটা কি ফরিয়েছিল না একটা বীর্য ছিল? এটা আল্লাহ ছাড়া অন্য কেউ করতে পারবে? দেহাত নুতফারা সুরতে সুপরি কিকার দস্তবর আবে সুরত গুরি। আল্লাহ বীর্যকে ফরি বানাইয়া দেয়। পানির উপরে লেখলে লেখা থাকবে, পানির উপরে হাত দিয়ে লেখলে লেখা থাকবে? থাকবে না। কিন্তু আল্লাহ যে বানাইল, পানি দিয়ে মানুষ বানাইল। আল্লাহ সব কার দান? আল্লাহ পাকের। তো শহীদরে জিজ্ঞেস করে, সব আমি তোরে দিলাম, অন্য কেউ দিছে নাকি? কয় না, কেউ তো দেয় নাই, কেউ তো দেয় নাই। তো আমি এত কিছু তোরে দিলাম, তার বিনিময়ে কোনো টাকা পয়সা নিছি নাকি? আল্লাহ টাকা নিছে? এই যে সূর্যের আলো, এটার কি বিল দেওয়ান লাগে? চন্দ্রের আলোর কোনো বিল দেওয়ান লাগে? এই বাতাস কারেন্টে ফাঁকা ঘুরে ঠান্ডা তো লাগে, বাতাস না থাকলে ঠান্ডা কোন তো নিতে। তাহলে এগুলির কোনো দান আল্লাহ পাকের, এটির কোনো বিনিময় নাই নাকি বিনিময় আছে? আল্লাহ জিজ্ঞেস করে, এত মূল্যবান জিনিস তোকে দিলাম মুক্ত, বিনা পয়সায়, তুই আমার জন্য কিতা করছ? এবারে শহীদ জবাব তো একটা দেড় লাগবে। ও আল্লাহ, আমার একটা জীবন আছিল, সবচেয়ে বেশি আদর করতাম, এই জীবনটা জেহাদে যাইয়া শহীদ হয়ে গেছি আপনার জন্য। আল্লাহ মিথ্যা কথা খোদার কাছে কইয়ে বাঁচতে পারে না। কেমনে? তুই জীবন দিছ আমার জন্য, এই কথাটা ঠিক বলিস নাই। তুই জীবন দিছ নামের জন্য। জেহাদে যাইতে তোর মনে আসিল মরি গেলেও নাম থাকবে, তো আমার জন্য বলি গা, মিথ্যা কথা বলি গা। এ ফেরেশতা আমার জীবন তার নামের জন্য দিল, এখন আর মিথ্যা কথা কয় আমার জন্য দিছে। ফেরেশতা একটা কাজ কর, ফাওটা মুসলমান দিয়ে উঠাইয়া তারে হাসরের মাঠে টানতে থাক। মানুষ হাসি আফসোস করে, কি রে কি হল, এত বড় শহীদ তারে হাসরের মাঠে বেইজ্জত করা হচ্ছে। নিয়া দুটোকে পাগুলি মুসলমান দিয়ে নিচের দিকে ফেলাই দিছে। এখন তো কি দোষ, এ জীবন দিয়া কি গেল, ধ্বংস হয়ে গেল, কি দোষটা কি? তার মধ্যে এখলাস নাই, কি নাই? তাহলে আমাদের ইমান ঠিক, এবাদত ঠিক, আবার নিয়ত ঠিক, নিয়ত ঠিক, তখন এই কাজ হবে। আমরা এবাদত করতে এ আগে তিনবার যাচাই করব, কি উদ্দেশ্যে আজকে এই দারুত তাকওয়া তাইলাম, আল্লাহর কথা শুনবো। কার কথা শুনবো? আল্লাহ পাকের কথা শুনবো এবং এটা আমল করব, আল্লাহ পাকের কথা অনুযায়ী চলবো এবং ঘরের চালাবো।
নিয়ত আছে তো এটা, আমি আমল করব, আমি এগুলি অন্যেরা কইব এবং ঘরের মধ্যে আমল চালু করব, আল্লাহ খুশি হবে। আল্লাহ তাহলে আজকে আসাটা নিয়ত ঠিক হয়েছে, কি হয়েছে না? এ দারুত তাকওয়া মাদ্রাসাত গেলে এনে বাজার হইব, বাজারের মধ্যে বহুত কিছু জিনিস দেখা যাবে, এই তামাশা দেখব, এটা কি খাঁটি নিয়ত হয়েছে নাকি ভুল হয়েছে? তাহলে আজকের আশাটাও ভুল হয়েছে। তাহলে এখন যদি কেউ নিয়ত না করে থাকি, আল্লাহ পাকের কথা শুনবো, নবীজির কথা শুনবো, সেটা আমল করব, আমার দিন তৈয়ার হবে, আমার দিন তৈয়ার হবে, তাহলে নিয়ত ঠিক, নইলে নিয়ত ঠিক। আর যদি এছাড়া কোনো কোনো সবার মধ্যে আবার ওই হোটলা খাবায়, বিরিয়ানির হোটলা আরে, তা আমি হেন দেখছি আগের দিন মানুষ না আইলেও ওই বিরিয়ানি হোটলা দিতে সভা ঘুরে যায়, তাহলে তারা সভা হইতে আইয়ে না, কি তাই হোটলা খাইতে হয়েছে, এটা নিয়ত কি ঠিক হয়েছে নাকি? সর্বনাশ, কত ভালো জিনিসের ভিতরে খারাপ জিনিস ঢুকে বইয়ে থাকে। তাইলে আমরা তিনটা জিনিস, ইমান, ইসলাম, এহসান, এখলাস, এই তিনটা জিনিস যদি হয় এই দারুত তাকওয়া মাদ্রাসাই যথেষ্ট। কিন্তু যদি তিনটা অত্তর না হয়, এই মাদ্রাসাও মাদ্রাসা নয়, ঘর নাই বাড়ি নেই। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা একটা ডালিম গাছের তলে, একটা গড় নাই, ডালিম গাছ, এইটাই মাদ্রাসা। এইটার তলে এক ওস্তাদে হরায়, এটা হইল মোল্লা মাহমুদ, একটা ছাত্র, এটা মাহমুদুল হাসান দেওবন্দি, এইটা হইল দারুল উলুম দেওবন্দের গোড়া, ঘর নাই বাড়ি নেই। কেন? আসলে তিনটা জিনিস আছে, কি আছে? ইমান আছে, ইসলাম আছে, এখলাস আছে। কি আছে? সারা দুনিয়া সবচেয়ে বড় মাদ্রাসা হয়েছে তিন গুণে, একটা হলো ইমান, ইসলাম, এখলাস। শোনেন, এ এলমে দিনটা এলমে দিন নয়, এটা আণবিক বোমা। আমেরিকার যে আণবিক বোমা আছে, দুনিয়াতে ফুটাইলে দুনিয়া থাকতো না। সারা দুনিয়া আমেরিকা থেকে ডরায়, পরাশক্তি, ওইটা পরাশক্তি। আমি বলি কচুর সরারও পরাশক্তি না। পরাশক্তি হইল যার কাছে তিনটা জিনিস আছে, এলেম, আমল, এখলাস। বলেন এলেম, আমল, এখলাস, এই তিনটা জিনিস যদি থাকে সেতে বিরাট পরাশক্তি। আমেরিকার থেকে শক্তি তার বেশি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন মানুষ সবের উপরে রাজত্ব করতেন, সবের উপরে রাজত্ব করতেন। এরকম রাজত্ব পৃথিবীর বুকে আগেও করে নাই, কিয়ামত পর্যন্ত কেউ করবে না। কি দিয়া?
আচ্ছা, কি দিয়া এই রাজত্ব করে? এই তিনটা জিনিস দিয়া, এলেম, আমল, এখলাস। এই দারুত তাকওয়া আমরা যে যে মাদ্রাসা বানাবে এই তিনটা জিনিস দিয়া, এলেম, আমল, এখলাস। ইনশাআল্লাহ সুলাইমানের রাষ্ট্রের থেকে বড় রাষ্ট্র হবে। আল্লাহ পাক আমাদের এই, এই তিনটা জিনিস বাড়িতে নিব। বলেন এলেম, আমল, এখলাস। যে কোনো কাজ করবে তিনটা নিয়ে করবে। আল্লাহ এইটি করলে তাহলে সোলাইমানি রাজত্ব থেকে তো ছোট রাজত্ব নয়, এই সোলাইমান রাজ থেকে বড় রাজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।